সুফি অশো রহমতুল্লাহি আলাই একবার বলেছিলেন, আমার মৃত্যুর পর যদি তুমি আমায় দেখতে আসো, তখন তোমার এই আসা আর না আসা সমান। যদি আমাকে দেখতেই হয় তবে এখনই আসো, আমি জানতে পারবো যে তুমি এসেছ। আমার মৃত্যুর পর যদি আমাকে ক্ষমা করে দাও, তবে এখনই কেন দিচ্ছ না? মৃত্যুর পর তো আমি জানতে পারবো না যে তুমি আমায় ক্ষমা করেছ নাকি করনি। যদি ক্ষমা করতেই হয় তবে এখনই করে দাও, আমি জানব যে আমার অমুক প্রিয়জন আমায় ক্ষমা করে দিয়েছে। আমার মৃত্যুর পর যদি তুমি অশ্রু ফেলো, এটা আমি জানতে পারবো না। আমার ভালোবাসায় যদি সত্যিই অশ্রু ফেলতে চাও তাহলে এখনই ফেলো, আমি জানতে পারবো অমুক আমার ভালোবাসায় অশ্রুপাত করেছে। আমার মৃত্যুর পর যদি বলো, আহা অমুক খুব ভালো ছিলেন, তখন তোমার এই বলা না বলা আমার জন্য দুটোই সমান। যদি আমার প্রশংসা করতেই হয় তাহলে এখনই করো, এখনই জানাতে পারো আমায়, কারণ আমি এখন এইখানে উপস্থিত। আমার মৃত্যুর পর যদি আমার সমাধিতে ফুল অর্পণ করতে আসো, তখন তোমার আসা আর না আসা সমান। যদি ফুল অর্পণ করতেই হয় তবে এখনই এসো, তোমার ফুলেল ভালোবাসা আমায় সিক্ত করুক। মৃত্যুর পর যদি আমার অনুপস্থিতি তোমার বেদনার কারণ হয়, তবে এখনই এসো, আমার ভালোবাসার অতিথিশালায় আমি দু হাত প্রসারিত করে রেখেছি।